ও, মালটা এই সাইডে, তাই তো? মালটা আনাগোনা করছে।
কাকা, কাকা,
হুম।
তোমার সমস্যা কি? সকালবেলা করে এ কি ভান ধরেছ? হ্যাঁ, এক এক সময় এক এক ধরনের ভান, তোমার তো এসব ভান টান ভাল লাগে না।
হ্যাঁ,
আবার ও কি,
তোর কি হয়েছে রে? সকাল করে আমার ভাবছিস কি জন্য?
আমি তো সবসময় ভেবাই তোমার কাছে, ভেবানি ছাড়া কি আর কোনো কিছু আমার দেখতে পাও না তুমি? হ্যাঁ,
তুই কি বলতে যাচ্ছিস?
কি বলতে চাচ্ছি মানে?
সমস্যাটা কি বলতো?
সমস্যা কিছুই না। কয়টা বাজে এখন জানো? সকাল। তোমার এই একটা মাত্র ভাইস্তি, তো 5টা 6টা বাজে, তো তোমার একটা হোশ নেই যে তোমার একটা ভাইস্তে, তার যে পেটে কিছু দেয়া লাগবে, এটা কি তোমার হোশ থাকে না?
বাজে 5টা 6টা বাজে তো, 6টা সকাল সকাল।
হ্যাঁ, তো ছয় রাস্তার মোড়ে লুচি আলুর তরকারি খাবো। আমাকে কাকা
ও, পেটের ভিতর কি সবসময়ের জন্যই নাপিত কি বসে খুর কেসে নিয়ে কাটাকাটি করে নাকি?
সব সময় কাকা, সব সময়,
হ্যাঁ, ও ভাবসা বুঝছি, সবসময়ের জন্যই কুট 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 করে কাটতেই থাকে।
সব সময়, সব সময়ের জন্য, সব সময়ের জন্য কাটতে থাকি কাকা।
হ্যাঁ, তো কাটাকাটি তোর সবসময় করে।
হ্যাঁ, তো চলো তুমি ধ্যানের থেকে ওঠো, ওইটি তোরা লুচি আলুর তরকারি খাবো আজকে, দুই কাকা ভাই আড্ডা দেবো।
ধ্যানটা করতেছিলাম, ধ্যানটা তো এদিক ওদিক করে দিলি, সব শেষ।
তোমার ধ্যান যে কোন জায়গায় কাকা আমি তো জানি, বুঝছো? তোমার যে ধ্যান, ওই ধ্যান আমি জানি কোন জায়গায়, বুঝলে? ঠিক আছে, ওই জন্য সব ধ্যান ম্যান বাদ দাও, ধ্যান বাদ দিয়ে ভাইস্তির পেটের দিকে ধ্যান দাও।
আচ্ছা, তোর খাতেই হবে।
হ্যাঁ, খাতেই হবে, গলা পর্যন্ত খাতে হবে। তাহলে চলো যাই।
হ্যাঁ, চলো যাই, লুচি আর তরকারি খাওয়া নিয়ে আসি। তোমার এত খাওয়া লাগে, খাওয়া তো শেষ করা আসি।
হ্যাঁ, খাওয়া লাগবে না?
চলো।
সকাল হলেই তো মানুষের ভিতরে মনে করো যে একটা খাই খাই ভাব চলে আসে কাকা, বুঝো না?
হ্যাঁ, সকাল বিকেল দিন রাত সবসময় তো চলে।
সকালবেলা খাতে হবে না? হ্যাঁ। সালাম আলাইকুম প্রিয় দর্শক, উপস্থিত চলে আসছি আমরা লুচি খাওয়ার জন্য। আর আমাদের আজকের গন্তব্য কুষ্টিয়া শহরের ছয় রাস্তার মোড়ে এই মামার লুচির দোকানে। মামার সাথে একটু কথা বলবো, এরপরে তার দোকান সম্পর্কে একটু জানবো এবং লুচি খাবো, এবং আনলিমিটেড লুচি খাওয়া হবে আজকে। তো let's go. আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
মামা, কেমন আছেন? আমার নাম?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার নাম মোহাম্মদ মুরাদ।
এই কুষ্টিয়ার মানুষ বা এই অঞ্চলের মানুষ এই লুচি তরকারিতে কিন্তু অভ্যস্ত ছিল না।
না।
তো আপনার কেন মনে হলো যে এই অঞ্চলের মানুষ এই লুচি তরকারি পছন্দ করবে?
আমি একজনের ব্যবসায় দেখেছি।
কোথায় দেখছিলেন? ওখানে দাদাদের?
ওই ডাচ বাংলার মোড়ে।
ও, ডাচ বাংলার মোড়ে। উনি একজন দাদা কিন্তু।
হ্যাঁ, বহুত পুরাতন উনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো ওখান থেকে আপনি এখানে নিয়ে আসছেন, তাই তো?
হ্যাঁ।
আচ্ছা, তো আপনার এখানে প্রতিদিন সেল কেমন?
আল্লাহর রহমতে ভালো।
মানে কয় কেজি করে আটা বিক্রি হয়?
23 কেজি।
23-24 কেজি করে। ভালো একটা সেল কিন্তু হয় প্রতিদিন। দাদা, তুমি কি বিষয়টা জানো? তুমি কিছুই জানো না। এখন বিষয়টা হলো যে এই লুচির সাথে আপনি কি কি দিচ্ছেন?
ছোলার ডাল থাকে, আলু গন্ড থাকে, সবজিও থাকে, আর তেঁতুলের টক থাকে।
ও, মানে বিষয়টা এরকম যে ছোলা ডাউল থাকবে, সাথে হচ্ছে আলুর তরকারি থাকবে এবং তেঁতুলের চাটনিও থাকবে।
সব ফ্রি। খালি লুচির দাম 10 টাকা ধরা হয়।
শুধু লুচির দাম 10 টাকা। তাহলে আপনার প্লেট কেমন?
ওই এটা তো ওইসব তরকারি তো আনলিমিটেড থাকে, আর এগুলো হলো 10 টাকা পিস।
ও, আনলিমিটেড তরকারি।
ও, লুচি, শুধু লুচি।
তাহলে বিষয়টা কিন্তু জমে গেছে।
আনলিমিটেড, ঠিক আছে?
ঠিক আছে, তিনটা রুটি, একটা সেদ্ধ ডিম, দুইটা আপেল পেঁয়াজ আর আনলিমিটেড তরকারি।
কাঁচামরিচ।
ঠিক আছে, বিষয়টা বুঝতে পারছেন প্রিয় দর্শক, ঘটনা কিন্তু ঘটে গেছে। তো ঠিক আছে মামা, আমরা এখন মামার লুচি ট্রাই করব এবং সাথে আমার চাচা আছে, এখন কাকার সাথে করে লুচি ট্রাই করা হবে।
লাগান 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 লাগান, আমাদের প্লেট লাগান। আনলিমিটেড, আনলিমিটেড
কাকা, লুচি আসছে।
হ্যাঁ, আইছে আইছে।
ও
বসা বসা বসা। বাবা বাবা বাবা, খা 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 খা, লাগা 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 লাগা।
লাগা লাগা লাগা,
কি আল্লাহ করছে কি?
এই তো দেখছি সেই জমিদারি ভোজ, সকালবেলার জমিদারি ভোজ।
হ্যাঁ, পুরাই লিমিট বাদে তো।
দেখেছো কাকা বিষয়টা?
হ্যাঁ, পুরো আনলিমিটেড তো।
হ্যাঁ আচ্ছা কাকা,
কি হলো, কি করছিস? তোরটা তুই খা, তোর যে আবার আবার এদিক দেখছিস।
এ ফুলা ফুলে
না না, ফুলা ফুলি তো এখানে রাখতো, তুই এগুলো শেষ কর, তারপর দেখছি।
কাকা, এই দেখো, ঠিক তো এবার খাওয়া।
হ্যাঁ দেখছি তো, ফুল ফ্রেশ ফ্রেশ ফুল ফ্রেশ।
প্রথমে কি দিয়ে খাবো? প্রথমে দাদারা খাওয়া শিখিয়েছে, দাদাদের মতো করে খাবো এই আলুর তরকারি দিয়ে, বুঝলে?
তরকারি টক, টক দিয়ে নাকি?
সকালবেলা দুটো লুচি আর একটু আলুর দম হলেই না দাদাদের হয়ে যায়, বুঝলে?
বসাও দেখি তো।
আর এক কাপ চা, ঠিক আছে?
বাহ,
তো আমরা দাদাদের মতো করে একটু নিলাম, নিয়ে একটু চাটনি নিয়ে,
দেখো একটু দেখি চাটনির সাথে
কাকা ভাস্তের খুনসুটি সকাল সকাল, এবং সাথে হচ্ছে লুচি আলুর তরকারি। কেমন জমলো জানাতে অবশ্যই ভুলবেন না। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের পেজটি ফলো করবেন এবং লাইক ও কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন।
বেশি বেশি শেয়ার করে দেবেন।
আবারও নতুন কোথাও দেখা হবে নতুন কোনো ফুড এপিসোডে কাকা ভাতিজা একসাথে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।